নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
নমস্কার।
আর এখন আমাদের ভাগ্নির বিদায়ের সময়, আর এই বিদায় দিয়েই পর্বটা শুরু হচ্ছে। এখানে সবাই আছে, বাড়িতে যত আত্মীয় স্বজন সবাই আছে, তবে কিছু কিছু আমার আত্মীয় কুটুম্ব যারা আছেন অনেকে চলে গেছেন, কারণ দুদিন তাদের পক্ষে দেওয়া সম্ভব হয়নি। আর এখন এই বিদায়ের বেলা ভাগ্নির, তো ভাগ্নি আর আমি এই দাঁড়িয়ে পড়েছি কাছ থেকে বিদায়, আর সবাই আছে।
আবার আসবো, ঘর বাড়ি এখন করার জন্য কাজ চলছে তো একটু ব্যস্ততার মধ্যে আছি। আর
হ্যাঁ, আমি ওই জন্য তো আর কিছু বলছি না ভাগ্নিকে, জানি মাঠের মধ্যে ঘর হচ্ছে, সেখানে আমরাও এখনো যেতে পারিনি।
তো আর বাড়িতে একজন একা আছে, তিনজনের দুজন চলে আসলে একাই তো থাকবে, তো বাড়ির দিকে যেতেই হবে, সেটাও আপনারা জানেন কম বেশি সবাই।
হ্যাঁ, এই
এখন রেডি হব, কারণ হচ্ছে বিকাল থেকে বেরোয়নি একটাই কারণ, প্রচন্ড ডাউন ট্রেন ভিড়, মানে এই সময় কলকাতা থেকে মানুষ ফিরছে, তো লেডিস ট্রেন যেটা আসে মাতৃভূমি লোকাল, ওটা ফাঁকা যায়, তো ছটা পঞ্চান্নয় ওটাই ধরবো। এখন সাড়ে পাঁচটার মতো বাজে, এবার রেডি হব আর কি। তো দাদু দাদু গেছে বড় মামাদের বাড়ি, দাদুর সঙ্গে দেখা হবে না, চলে যাব।
ব্যাগ কোথায়?
ব্যাগ এখনো বের করিনি।
ব্যাগটা বার করতে হবে, এই প্রসাদ দিচ্ছে একটু, আমাদের জামাই বাড়িতে আছে।
তো সবাই দেখবেন, পাশে থাকবেন। অনেক কষ্ট করে দুটো মেয়েকে নিয়ে এগোচ্ছে, আর নতুন চ্যানেলগুলো আস্তে আস্তে গ্রো করুক এটাই চাই, সবাই একটু এগিয়ে যাক।
ভাগ্নি এসছে তো আমাদের বাড়িতে, আর ভাগ্নি আমার চ্যানেল খোলার থেকে আমার পাশে যেভাবে ছিল সেটা তো আমি এভাবে ভালোভাবে বলতেও পারলাম না, কারণ এক জায়গায়
সাবধানে যেয়ে,
কোনো বলার মতো কিচ্ছু না,
বসে না এক জায়গায় বসে গল্প করার সময়ও আমি পাইনি, কারণ কাল থেকে খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। আর ভাগ্নি এই বেরিয়েছে এখন, আমার প্রথম দিন থেকেই ও সত্যি সত্যি আমার এই ভাগ্নি আর আমার বিপ্লব ভাগ্নে, আমার ফোনে আগেই দেখিয়েছি যে চ্যানেল খুলে দিয়েছে আমার ভাগ্নে বিপ্লব, আর এই ভাগ্নি আমার প্রচুর সাহায্য করেছে। হ্যাঁ, ভাগ্নি আসতে পারেনি, কিন্তু ফোনে ফোনে আমার খুব সাহায্য করেছে। ভাগ্নে চ্যানেল খুলে দিয়েছে, দেখিয়ে দিয়ে গেছে কিভাবে ভিডিও ছাড়তে হয়, মানে আপলোড করতে হয়। তো সেটা তারপরে প্রথমবারে একবারে তো দেখে বোঝা যায় না বা শেখা যায় না, তো ভাগ্নির কাছ থেকে প্রথমে আমি ফোনেই সবই কিছুই ফোন মানে ফোন করে ভিডিও কল করে আমাকে দেখিয়ে দিয়েছে।
কাজের তো আর শেষ নেই।
তো সেই কৃতজ্ঞতা তো আর কি করে জানাবো ভাগ্নির কাছে
একদমই কৃতজ্ঞতার কিচ্ছু নেই। আমার মামা মামি আপনজন, আপনজন না হোক, গতকালই একজন মাসিমা ফোন করেছিলেন যে কিভাবে কি করব।
আমি, সেটা হয় এক জায়গায় বসে।
তো আমি যেহেতু এখানে ছিলাম আমি বলতে পারিনি, আমি মাসিমাকে বলেছিলাম, মাসিমা আপনি আজকের দিনটা বাদে ফোন করুন, আপনি কি জানতে চান আমি বলে দেবো। কারণ ইউটিউবটা কারো ব্যক্তিগত জায়গা না, ওপেন প্ল্যাটফর্ম।
যদি কারোর ইচ্ছা থাকে সে চেষ্টা করতে পারে, হওয়া না হওয়াটা ওপরওয়ালার হাতে। তো অবশ্যই সবাই করতে পারে, চেষ্টা করতে পারে। একজন করেছে বলে আরেকজন করতে পারবে না, এরকমটা কোনো ব্যাপার না। তো এটা আপনজন বলে যে সাপোর্ট করছি, সাহায্য করছি, সেটাও আমি বলছি না। তো মাসিমা ফোন করেছিলেন মেদিনীপুর থেকে, বলছিল সীমা আমাকে একটু মনিটাইজেশন কি কি ব্যাপার বিভিন্ন বিষয়ে কথা বলছিল। তো বললাম যে মাসিমা আপনি পরে একটা ফাঁকা টাইমে ফোন করবেন, আমি মামার বাড়িতে আছি আর এখন পূজা চলছে। তো মাসিমা যদি এই ভিডিওটা দেখে থাকেন মন খারাপ করবেন না, আপনি ফোন করবেন, যেটা জানতে চান আমি নিশ্চয়ই বলে দেবো। হয়তো গিয়ে সাহায্য করতে পারবো না এই মুহূর্তে, কিন্তু যেটুকু আমার আমি পারি সেটুকু আমি সাহায্য করে দেবো। তো সবাই দেখতে থাকুন, আশা করি এই পর্বটাও খুবই জমজমাট হবে। আর এখন কাজ একদম চারিদিকে ছড়িয়ে আছে, সময় থাকলে একটু গুছিয়ে দিয়ে যেতাম, পুজোটাই শুধু হয়েছে, সব দিকে কাজ।
হ্যাঁ ঠিক আছে, আমরাও বুঝতে পারছি যে ওদিকে ঘর বাড়ির জন্য
তো আর বাকিরা যারা আছে সবাই আনন্দ করছে, আয়ুষেরও যাওয়ার ইচ্ছা না, কিন্তু যেতে হবে।
যেতে তো হবেই, কারণ অনুষ্ঠান আনন্দ সব কিছুই রাখতে হবে। আয়ুষের স্কুল আছে, ও এলো দুদিন স্কুল অফ হয়ে গেল, স্কুলে যেতে হবে, আত্মীয় স্বজনের বাড়ি সবাই সব লোক লৌকিকতা রাখতে হবে, ওকে বড় হতে হবে, পড়াশোনা না শিখলে আরও এগিয়ে যাওয়ার পথ দুর্গম হয়ে উঠবে। অতএব ও যাচ্ছে, আমার খারাপ লাগছে, একটা আত্মীয় আরও বাচ্চা মানুষ খুব আনন্দ করছিল, যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু আমি সেইভাবে ওকে আটকাচ্ছি না যে ও যাবে, ওর স্কুল টিউশনি সবই আছে। তাছাড়া ওদের বাড়িতে যে কাজ চারিদিকে এলোমেলো হয়ে আছে, সেটা খুব ভয়ানক ব্যাপার, যে এক জায়গায় বাড়ি আর এক জায়গায় নতুন বাড়ি হচ্ছে, সেখানে মানে প্রচুর টাকা জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাও সেটা রেখে ও ওরা এসছে আমার এখানে, এটা আমার কাছে অনেক।
এটাই আমাদের কাছে অনেক।
আসলে ঐশিকা আর ও, ওরা হচ্ছে তিন চার মাসের ছোট বড়, এমন কিছু ডিফারেন্স না। ওই জন্য ওর যখনই আসে ঐশিকার সঙ্গে এতটা মিশে যায়, ঐশিকা গেলেও আসতে চায় না, আর ও আসলেও যেতে চায় না।
হ্যাঁ দুজনে পড়ে ভালো তো, একই বয়সে প্রায়, ওই জন্য।
ওই যে দুজন এক জায়গায় বসে আছে,
এক জায়গায় আছে দুজনে। আর শুধু বলছে আজকে না গেলে হয় না মা।
বিপ্লবের দিকে দেখি না,
দেখি ঘোরা,
ঐশিকা আর আয়ুষ তো এক জায়গায় বসেই আছে,
এক জায়গায় মানিক জোর বসে আছে দেখো
কেউ কারো কেউ কারো পাঁচই ছাড়ছে আর উপায়ও নেই।
না।
কদিন আগেই কিন্তু মামার আর ঐশিকার আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, তার মধ্যে এইটা মানে বড় মামির বাড়িতে একটা সমস্যা।
মানুষ সেরকম থাকে না।
ও দিদিমা, শীত কুমুক আর আমাদের ঘর পূজা যখন হবে তখন তুমি যাবে কিন্তু, ঠিক আছে, মামার সঙ্গে।
হ্যাঁ।
এখন তো শীতকাল, আর এখন আমরা যা ছুটোছুটির মধ্যে আছি, তোমার এই মুহূর্তে বলছি না, দাদু নিজের থেকেই বলছিল, তাই আমি বলছি দাদু শীত কুমুক, তা বললো ঠিক আছে। কারণ এই বয়স্ক মানুষগুলোকে এখন এই ঠান্ডার সময় একদমই টানা হেঁচড়া করা ঠিক হবে না। আর সবে সবে আমাদের একজন বিয়োগ হয়েছে আমাদের থেকে, উনিও আমাদের খুব আদরের ছিলেন, খুব মানে শ্রদ্ধেয় ছিলেন ছোট থেকেই মা মেজো মামা মানে বড় মামার বাপের শ্বশুর বাড়িতে যাওয়া আসা, একদম আমার দিদিমা দাদুর সঙ্গে যতটা আমরা মানে মেলামেশা করি ওনাদের সঙ্গে ঠিক তেমন ছিল।
মেলামেশা করে।
আর ছোট মামির যে ছোট মামির মা বাবা এসছে ওনাদের সঙ্গে কিন্তু আমাদের একদম সেই দাদু দিদা একদম খুব কাছের সম্পর্ক।
হ্যাঁ,
তো সবার সঙ্গে এইভাবেই জুড়েছিলাম, যার জন্য উনি চলে যাওয়ায় এত ব্যস্ততা, তবুও মামির পাশে একটু ছুটে আসলাম।
বাড়ি যাও, ঘর দর সাবধানে ঘর দরগুলো বাঁধিয়ে নাও, গুটিয়ে গেছি নাও, বাচ্চা কাচ্চা সামলে সবার দিকে লক্ষ্য করে আর সাবধানে যাইয়ে যাওয়ার সময় গাড়ির পথ তো।
হ্যাঁ হ্যাঁ যাবো, আমি গিয়ে পৌঁছে ফোন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর গিয়ে ফোন টোন করো, আমি তো আর যাইতে পারি নে।
হুম হুম। প্রায় সন্ধ্যাবেলা মামা ফোন করে, ভিডিও কল করে, আমি দিদিমা যা কথা বলে বলে আর আমি একটু করে ওনাদের দেখি, এটাই আমার শান্তি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আর যাইতে পারি নে, ওই বাড়ি বসে যা একটু শুনতে পাই।
কারণ দিদিমার কাছেই দীর্ঘ সাত আট বছর থেকেছি, পড়াশুনো করেছি, দিদিমার হাতের রান্না, দিদিমার আদর, এগুলো খুব মিস করি।
হ্যাঁ, ওই যতক্ষণ করে এলাম আমি তখন করে এলাম, করে ওকে খাইয়ে ধুয়ে ওই লেখাপড়া শিখিয়ে বেথাওয়া দিলাম, বাড়ি রেখে বেথাওয়া দিলাম, দিয়ে এখন ওরা ওই সংসার ধর্ম করছে। আমি এখন অক্ষম হয়ে গেছি, আর চলতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, আবার নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, একটু সংবাদ নেই কেরা কি করছে এই।
হ্যাঁ, আমি যে একদিন না ফোন করতে পারলে মামা দিদিমা বলে, আমার দিদিমা কিন্তু আমাকে মামনিও বলে না, সীমা মানে কি করছে একটু ফোন করলি না, বলুন
সংগীতা
বড় তারপরে
না।
হচ্ছে আমার মেয়ে। আমি একদিন পরে এসেছি যদিও পুজোর জন্যে।
হুম
তা আমি ছিলাম সুন্দরবন ফরেস্ট অফিসে কাজ করতে গেছিলাম, মানে বাগমারা চামটা অফিসে।
হুম।
সেখান থেকে ফিরতে আমার লেট হয়েছে বলে একদিন পরে আসলাম।
হ্যাঁ কাকা পরে এসে।
এবার ওই জন্যে পূজা তো হয়ে গেল, কালকে আমি চলে যাব, আমাদের অফিসে আবার কাজ আছে। ওই জন্য সীমা দিদিভাইকে বলছি তুমি বেড়াতে যাবে আমাদের ওখানে, সুন্দরবনের গায়ে তোমাদের বাড়ি?
আমি তো বেড়াতে যাব, আর আমাদের ঘর পুজোর সময় কিন্তু নিমন্ত্রণ করব, ফোনেই করব, কারণ আমাদের তো যাওয়ার লোক নেই জানো।
অবশ্যই আসবো, অবশ্যই আসবো। ঠিক আছে, ওটা তো মেনে নেবো, কোনো অসুবিধা নেই।
কিন্তু দাদুকেও বলছি, দিদাকেও বলছি, সবাইকে বলছি, কিন্তু আমার ঘর পুজোর সময় আসতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই আসবো। ঘরটা ঠিকঠাক করে বেঁধে নিন।
আমার মামার বাড়ি বলতে ওই।
হ্যাঁ, মামার বাড়ি বলতে এরাই সব আমার।
তো ভাগ্নির বিদায়ের পর্ব দিয়ে তো এই পর্বটা শুরু করলাম, আর এরপরে আমাদের সন্ধ্যা আরতি, হ্যাঁ রাতের খাওয়া দাওয়া দিয়ে তো শেষ করবো, আর তার ফাঁকে আমাদের এখন সন্ধ্যা আরতি হবে, ওখানে পূজা দেবো।
রাতে খাওয়া দাওয়া দিয়ে শেষ করবে।
আর আমার ছোটদি বা আমার বড় যা, আমার ভাগ্নি থাকলে তো আরো ভালো হতো, সেটা বলার নয়। একটু সন্ধ্যা আরতি করবো আর সবকিছুই দেখাবো।
মাসি আছে জমিয়ে দেবে।
হ্যাঁ
আমাদের এই বাড়িতে সবাই না মানে গান আবৃত্তি মানে সাংস্কৃতিকের একটা ছোঁয়া আছে কিছুটা, যার জন্য আমি যে আবৃত্তিগুলো করি আপনারা যে এতটা পছন্দ করেন, এগুলো আমাদের মানে ছোট থেকে এই মানুষগুলোর থেকে শেখা পাওয়া, দাদু মামারা আবৃত্তি করা, বিভিন্ন ধরনের রবীন্দ্রসঙ্গীত ধর্মমূলক গানের সঙ্গে ওনারা মানে সারাটা জীবন দাদুকে দেখেছি শিব ঠাকুরের গান গানে, তারপরে বিভিন্ন রকম কীর্তন গান এই সমস্ত সঙ্গে যুক্ত। ছোট মাসি মাও ছিলেন।
হ্যাঁ, তো সম্পূর্ণটাই দেখাবো যে আমরা সন্ধ্যা আরতি কি করে করছি। আমার ছোটদের একটু মানে বাড়িতে আমাদের আজ ইচ্ছা আছে যে একটু নাম গান করবে, তো সেটা সন্ধ্যাবেলায় হবে, আর একটু পরেই ভাগ্নি চলে যাবে বলছে, তো ওকে আর আটকাবো না, ওর বাড়িতে বাইরে কাজ অনেক। তো সম্পূর্ণটাই দেখাবো। তো যারা নতুন দেখছেন তারা একটু আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আর এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন।
অবশ্যই
তো
দিদিভাই সাবধানে যাবে তাহলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আয়ুষকে নিয়ে খুব সাবধানে যাও, বাড়ির দিকে খুব কাজ দাও।
হ্যাঁ, আর আমি কিন্তু সবাইকে চাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা অবশ্যই যাবো, কোনো
হ্যাঁ
ওখানে প্রসাদ তোলা আছে না কাকিমা? দাও তো।
তুমি এত লেট করে আসলে?
সাবধানে যাবে আয়ুষ দিদিভাই।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবো, ওর বাবা আসবে ওদিক থেকে, অসুবিধা হবে না।
হ্যাঁ, তখন তো শেষ হয়নি, দেখলাম। আসো আসো।
মাসি থাক বাবা, সাবধানে যাস।
আচ্ছা, হ্যাঁ দেখছিলাম আমি ওই একটা ইয়ে দেখলাম,
ও মামা, মামা,
ওই ইয়ে দেখলাম কমেন্ট বক্সে দেখলাম কি প্রসাদ আর একটা দাও, প্রসাদ।
হ্যাঁ আসছি আসছি। হ্যাঁ এসো এসো।
বড় মামা তো বিকালে বেরিয়ে গেছে, বড় মামার সঙ্গে দেখা হলো না। ও মা তাহলে আসি।
তাহলে
হ্যাঁ,
হুম হ্যাঁ এসো এসো,
সাবধানে যেও।
ছোট ব্যাগটা নিয়েছো? হ্যাঁ,
আয়ুষ
আয়ুষ আবার
চলো
বাড়িতে গিয়ে
আসবে।
চলো,
পৌঁছে আয়ুষকে টাটা করো, ভাগ্নেকে টাটা করে
দাদু আগে বেরিয়েছে,
হ্যাঁ।
দাও।
বেগুনগুলো নিয়ে আগে বেরিয়েছে। তাহলে সবাই থাকো,
হ্যাঁ,
টাটা।
টাটা।
গিয়ে ফোন করবে বাবা, একটু এগিয়ে দিয়ে আসো তাহলে।
হ্যাঁ, ঐশিকা অলিভিয়া তো ঘুমিয়ে পড়েছে, টাটা।
হ্যাঁ, আমরা এখন এই মা লক্ষ্মী সামনে বসে আছি সবাই মিলে, আর সন্ধ্যাবেলা সন্ধ্যাটা দিয়ে দিলাম, আর এরপরে আড়িটাও ঘরে তুলবো। দি একটু গৌরচন্দ্রিকা করবে বলছিল, তো সেটা শুরু করবে সর্দি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. সঙ্গে লয়ে গৌরাঙ্গে সো হে, তোমার ভাই নিতাইকে সঙ্গে লয়ে গৌরাঙ্গে সো হে সোহে সোহে। দয়া করে এই আসরে গৌরাঙ্গে সো হে। ভাইনি তোমার ভক্ত তোমায় ডাকে দয়ালে এসো হে, এসো হে, এসো হে, হে, এসো হে, এসো হে, এসো হে, এসো হে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Ram Ram Hare Hare,
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare.
সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে আর সন্ধ্যা আরতি করার পরে সবাই ওইখানে তো একটু ঠাকুর ঘরে সময় দিয়েছে, তারপরে রান্নার বান্নার কাজ শুরু হয়ে গেছে। আর মা এখানে রান্না করছে, আর বাইরে খুব ঠান্ডা, তার জন্য ঘরের ভিতরেই রান্না হচ্ছে। আজকে রাত্রে নিরামিষ রান্না হচ্ছে। তো রান্না হচ্ছে কুমড়ো আলু আর সয়াবিন, তো মা সেটা রান্না করছে। কুমড়ো আলুটা কষানো হচ্ছে, এখানে সয়াবিন আছে, সয়াবিনটা ভাজা হয়ে গেছে। জামাইবাবু এখানে দাঁড়িয়ে আছে, মা রান্না করছে তো দেখছে, আর জামাইবাবু একজন বড় রাঁধুনি।
Good, very good.
আর না, আমি আগে করে দিয়েছিলাম। আচ্ছা, হ্যাঁ।
যে গামলা হাতে করেছো তুমি,
সারাদিন কাজকর্মের পরে আর এই সন্ধ্যাবেলা রান্নাটা তো দেখিয়েছি, মা করছিল কুমড়ো আলু সয়াবিনের তরকারি।
তবে কোথায় আছে সেটা আমি ডেফিনেটলি জানি না। হ্যাঁ হ্যাঁ, ও চলছে। হুম, চলো, thank you, thank you, thank you thank you.
আর কিছু তরকারি করতে পারিনি কারণ সবাই ক্লান্ত দিনের শেষে। আর এখন এই রাত দশটা বাজতে যায় প্রায়, সবাই খেতে বসে গেছে।
ক্লান্ত যেমন আছে, পূজা বাড়ির নিয়ম রীতিনীতি অনুযায়ী আজ সম্পূর্ণ দিনই নিরামিষ
হ্যাঁ চলছে।
চলছে বাড়িতে, তার জন্যই আর তরকারির বিশেষ অঙ্গ বাড়ানো হয়নি। তার উপরে সবাই কম বেশি প্রসাদ খেয়েছে, অপরাহ্নের পূজা প্রসাদ খেয়েছে, খাওয়ার প্রতি সবার অত আকৃষ্টতা নেই।
কি বলছো কাকা?
তোমার ভাগনা খুব স্মার্ট, এরকম কিছু স্মার্ট কিছু একটা বলে যান তাকে। Thank you, thank you so much.
তো আজকে রাতের পর্বটা রাতেই শেষ করছি। রাতের পর্বটা শুরু হয়েছিল বিকাল থেকে, আমার ভাগ্নিকে বিদায় জানিয়ে আর এই খাওয়া দাওয়া দিয়ে শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।